আর নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কর্মী সমর্থক যারা অতি উৎসাহিত হবে তাদেরকে কন্ট্রোল করুন। আরে এটাই তো শাসকের কাজ। কেমন ভোট হয়েছে ভোটের দিন আমরা দেখে নিয়েছি। মানুষের রায়কে অবজ্ঞা করে ইভিএম মেশিনে দেখেছিলেন না, স্যালো টেপ মেরে দিয়ে, সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দিয়ে, ইলেকশন এজেন্টদেরকে রাত্রে তুলে নিয়ে গিয়ে হুমকি দিয়ে, বুথ এজেন্টকে না বসতে দিয়ে, গণনা কেন্দ্রে যা চব্য হয়েছে আর নতুন করে আর বলতে চাইছি না, এইসব করে কেউ যদি নিজেকে নিজের মানে মার্জিন বাড়িয়ে নেয়, তাকে আমারও মনে হয় অভিনন্দন জানানো মানে গণতন্ত্রের যারা হত্যা করতে চাইছে তাদেরকে অভিনন্দন জানানো আমার পক্ষে সম্ভব না। আমি কি বলেছিলাম যখন চার লক্ষ চার লক্ষ করেছিলাম, আমি বলেছিলাম আট লক্ষ ভোটে জিতবে, সব ভোট পেয়ে যাবে যদি এইরকমভাবে ভোট করে। আর গণতন্ত্রকে মান্যতা দিয়ে করলে কিছু মাইনাসে রান করবে। গতটা গণতন্ত্রকে মান্যতা দিয়ে করেছে আর নতুন করে বলতে লাগছে না। যে শিক্ষা প্রতিষ্ঠান বাড়াতে হবে, মদের দোকানগুলো বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, সৎ নীতির আরও বহির্প্রকাশ ঘটাতে হবে। এই লক্ষ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং এটা আমরা অবিচল আছি। আজকে আমাদের সন্তোষজনক আশাজনক আমাদের ফল হয়নি, আগামী দিনে মানুষ চাইলে হবে। আর আমরা তো ক্ষমতার শীর্ষে থাকার জন্য রাজনীতির ময়দানে আসিনি, আমার সমাজ ব্যবস্থা পরিবর্তনটা আমাদের মূল লক্ষ্য, সেটাতে আমরা অবিচল আছি।
পরিস্থিতি আইএসএফ কর্মীরা একটু বিধ্বস্ত হয়ে আছে।
না, বিধ্বস্ত তো নয়। দেখুন আমি একটা কথা বলতে পারি, দেখুন কথা হচ্ছে একটাই আমার এ, আমি সবসময় বলে এসেছি, আজকের জন্য নয় ভাববেন আইএসএফ এ পরাজয় হয়েছে বলে আজকে বলছে, সবসময় আমি বলে এসেছি বুথের স্তরে মারামারি হানাহানিতে জড়াবেন না। এই এমপি হয়ে দিল্লি চলে যাবে, কি তাদের জন্য কেউ আবির মাখতে পারে, সবুজ আবির, কেউ গেরুয়া আবির মারবে, কেউ কংগ্রেস তার কালার মাখবে, সে একশো ভাগ, আমি এর বিরোধিতা নয়, কিন্তু নির্দিষ্ট একটা লিমিটেশন থাকা দরকার। নেতাদের জন্য অতি উৎসাহী হয়ে কিছু করবেন, নেতারা কিন্তু জবাব দেবেন না, তাহলে দিতে হবে বুথের স্তরে কর্মীদেরকে। আর একটা কথা, এখন রাজ্য সরকার কি যারা কেন্দ্রে আছেন সবাইকে অনুরোধ করবো রাজধর্ম পালন করতে। আর নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কর্মী সমর্থক যারা অতি উৎসাহিত হবে তাদেরকে কন্ট্রোল করুন।